মুঠোফোনটা সেদিন ছিল আমার একমাত্র সাথী। বৃষ্টি ভেজা মাটির গন্ধে আমার বারান্দার মন কেমন করা সুর ভেসে আসছিল আমার অন্ধকার ঘরে। হঠাৎ দেখি সবুজ বাতি হাতে আমার রূপকথার রাজকুমার আমার দিকে কেমন অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার বন্ধু হবে? বাড়িয়ে দিলাম হাত, চলো না মহুয়া আর পলাশের দেশে যাই। মাদলের ছন্দে আমাদের শরীরের নৃত্যের ভঙ্গিতে প্রকাশ পাক আমাদের প্রথম ভালোবাসার দুই অক্ষর। তুমি হঠাৎ পাওয়া ধূমকেতুর মতো। এসো আমরা সাগরের বুকে কাগজের নৌকা ভাসিয়ে হারিয়ে যাব অনেক দূরে, যেখানে বরফের সাথে লুকোচুরি খেলে সূর্য, যেখানে পাখিদের সাথে খেলে জ্যোৎস্না। আমি গত জনমের কালির দোয়াত সাজিয়ে রেখেছি আমার মস্তিষ্ক জুড়ে, তোমাকে নিয়ে গল্প লিখব বলে।